মা এখনো অঙ্ক বোঝে না একটা রুটি চাইলে দুটো নিয়ে আসে কোথাও যাওয়ার সময় বিশ টাকা চাইলে পঞ্চাশ টাকা পকেটে ঢুকিয়ে দেয় মা ইংরেজিও বোঝে না আই হেটু বললে উল্টো না বুঝে ছেলেকে ভালোবেসে বুকে টেনে নেয় মা মিথ্যেবাদী না খেয়ে বলে খেয়েছি পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা ছেলের জন্য যত্ন করে তুলে রাখে মা বোকা সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পিছনে কাটিয়ে দেয় মা চোর বন্ধুদের সাথে পিকনিকে যাব বললে রাতে বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দেয় মা নির্লজ্জ মাকে যতই বলি আমার জিনিসে যেন হাত না দেয় তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে মা বেহায়া আমি কথা না বললেও জোর করে এসে বেহার মতো গায়ে পড়ে কথা বলে রাতে ঘুমের ঘরে আমাকে দরজা দিয়ে উকি মেরে দেখে যায় মায়ের কোনো কমন সেন্স নেই আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে খোকা এত খাবার কম কেন এই বলে প্লেটটা ভর্তি করে দেয় এত খাওয়ার পরেও মায়ের চোখে যেন কতদিনের না খাওয়া ছেলে মা কেয়ারলেস নিজের কোমরের ব্যথা পিঠের ব্যথায় ধুঁকে ধুঁকে মারা গেলেও কখনো ওষুধের কথা বলে না অথচ আমাদের একটা কাশিতে তার দিনটা যেন ওলট পালট হয়ে যায় ডাক্তার হাকিম বদ্য সব এক করে বসে মা স্মার্ট অনেকের মায়ের মতো করে মা দামি দামি শাড়ি পরে না ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরনো হয়েই জীবনটা কাটিয়ে দেয় মা স্বার্থপর নিজের সন্তান আর স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে পৃথিবীর সবচেয়ে খারাপ বোধ হয় মা তাই বুঝি আমরা তাদের এত কষ্ট দিই তবু তাদের পরিবর্তন হয় না প্রতিদিন এসব আচরণগুলো বারবার তারা করে একটু বড় হয়ে গেলেই আমরা তাদের বৃদ্ধাশ্রমে বা আমাদের থেকে দূরে রাখি তবু তারা বোকার মতো আল্লাহর কাছে আমাদের জন্য প্রার্থনা করে সারা জীবনটা আমাদের খালি ভালোবাসা দিয়েই যায় বিনিময়ে দিনে একবার হলেও সন্তানের মুখে আদর করে মা ডাক শুনতে চান